এখন সবাইকে মাংস তরকারি দেওয়া হচ্ছে। কি কাকা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? দেখেন কি মজা করে খাচ্ছেন ভাই,
ভালো লেগেছে।
সবাই একসাথে বসে খাবার খাচ্ছেন। ইট ভাটায় কাজের পাশাপাশি রান্না বান্নাও ওনারা এখানে করে থাকেন। আছে আছে কি রান্না হবে ভাই?
মুরগির মাংস ভাই।
মুরগির মাংস রান্না হবে না?
হ্যাঁ, প্যারেস মুরগি।
আচ্ছা, এই দেখেন সবকিছু ওনারা রেডি করে রাখছেন, রান্না হবে। খাওয়া দাওয়া সব এখানেই করেন, কাজ এবং খাওয়া দাওয়া সবকিছু ওনারা এখানেই করেন।
এখানে।
এই যে এই পাশে কাজ করতেছে, ওনারা রান্না করতেছেন, সবাই মিলেমিশে এখানে রান্না বান্না করে থাকেন, একসাথে খাবার খেয়ে থাকেন। পাতিলে তেল দেওয়ার পরে এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলেন। এখানে তো রান্না একদম দ্রুত হয়ে যায় না, তাপ অনেক, এর জন্য রান্না কিন্তু দ্রুত হয়ে যায়। আচ্ছা, এই যে এভাবে একসাথে রান্না বান্না করেন, একসাথে খাবার খান, কেমন লাগে আপনাদের কাছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কোন কোন জেলার মানুষ আছেন এখানে?
মানে যশোর জেলা, সাতক্ষীরা জেলা, পাবনা জেলা, মানিকগঞ্জ জেলা।
আচ্ছা, এভাবেই কিন্তু বিভিন্ন জেলার মানুষজন একসাথে থাকেন, ওনারা একসাথে কাজ করেন। ইট ভাটা এভাবেই ওনারা রান্না বান্না করে থাকেন। এই যে পেঁয়াজ কষানো হচ্ছে, পেঁয়াজ মরিচ, আবার এই যে পাশে মশলা রেখে দিচ্ছেন, মাংস রাখা আছে। আদা রসুন বাটা দেওয়া হলো না? এদিকে পানি পানি দিয়ে কষানো হচ্ছে। দুই ভাই রান্না করতেছে, ওই পাশে কাজ চলতেছে। আপনারা তো এই 24 ঘন্টায় এখানে এই ভাটার উপরে করতে
হ্যাঁ,
মানে শেষ নাকি?
হয় না, কয়লা দিতে হয় না?
24 ঘন্টা কয়লা দিতে হয়।
24 ঘন্টায় কিন্তু এখানে এই ভাটা চলতে থাকে, আর ওনাদের এইখানেই সব সময় থাকতে হয়। এই দেখেন, এই যে চিমনি, আর এই পাশে ইট ওনারা পোড়াচ্ছেন। এই যে কেটলি থেকে গরম পানি দেওয়া হলো। এই যে ভাইয়ের কাছে কিন্তু মশলা আছে, গরম মশলা। কেমন লাগে ভাই আপনাদের এই ভাটায় এখানে এইভাবে রান্না করে খাওয়া এবং থাকা?
ওই ভাড়া ভালো লাগে।
কত বছর ধরে আপনি ইট ভাটায় কাজ করেন?
এই 20 বছর ধরে।
20 বছর ধরে উনি ইট ভাটায় কাজ করেন। এই যে মশলা দিবে এখন।
পেঁয়াজ মরিচ কষানো শেষ, এখন এই যে পাতিলে দেওয়া হচ্ছে মাংস। রান্না করতে কিরকম সময় লাগে ভাই?
ঘন্টাখানি লাগে।
ঘন্টা খানিক লাগে না? ঘন্টা খানিক লাগে রান্না করতে। মজা হয় কিরকম এখানে রান্না বান্না?
মজা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই ভাইয়েরা কাজ করতেছে আর এখানে দেখতেছে, রান্না হলে একসাথে খাবে। ভাই কি সুন্দর করে মাংস কষাচ্ছেন, মাশাআল্লাহ, ঘ্রাণটাও আসছে মাশাআল্লাহ। এটা কি লবণ চেক করা হবে না? লবণ চেক করা হবে।
বিসমিল্লাহ।
কি লবণ ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে না? রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়ে গেলেই সবাই একসাথে খাবে। এই যে ঝোল দিয়ে দিল, এখন কিন্তু রান্না হয়ে যাবে। ভাই রান্না বান্নার কি আপডেট?
রান্না বান্না আপডেট, মুরগির মাংস রান্না প্রায় শেষের দিকে, আর হ্যাঁ 2 মিনিট লাগবে।
আচ্ছা, শেষের দিকে 2-3 মিনিট লাগবে না?
জি
এই ভাইরা অপেক্ষা করতেছেন, রান্না হলেই কিন্তু খাওয়া হবে। খুবই সুন্দর ঘ্রাণ আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে ওনারা কাজ করতেছেন, দুপুরে খাবার খাবে সবাই একসাথে। রান্না শেষ হয়ে গেছে, এখন ওনারা পাতিল তুলতেছেন। কঠিন পরিশ্রমের পর কিন্তু সবাই একসাথে ওনারা খাবার খেয়ে থাকেন। এই যে দেখেন সবাই একসাথে বসেছেন খেতে। কেমন মজা হয়েছে ভাই?
মাশাআল্লাহ।
এই যে এখানে সবার প্লেটে সমানভাবে খাবার দিয়ে দিচ্ছেন। ভাজি আছে, ভাত প্রথমে দেওয়া হচ্ছে, পরে কিন্তু আবার মাংস তরকারি দিয়ে দেওয়া হবে। প্রথমে ভাজি দিয়ে খাওয়া হলো, তারপর এখন সবাইকে মাংস তরকারি দেওয়া হচ্ছে।
ভাবনানগর ভাই।
ও আবার ঝামেলা করো না।
সবাই মিলে এভাবে খাবার খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। কি কাকা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না? দেখেন কি মজা করে খাচ্ছেন ভাই,
ভালো লেগেছে।
সবাই একসাথে বসে খাবার খাচ্ছেন।